আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যেটা অনেকেই মুখে বলতে লজ্জা পান, কিন্তু ভেতরে ভেতরে ভোগেন, আর সেটি হল যৌন দুর্বলতা বা যৌন স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা। অনেক পুরুষ ও নারী এই সমস্যায় ভুগে থাকেন, কিন্তু উপযুক্ত তথ্যের অভাবে হয়তো সঠিক সমাধান পান না। অথচ আমাদের ঘরেই রয়েছে এমন কিছু প্রাকৃতিক উপাদান যেগুলো যৌন স্বাস্থ্যের উন্নতিতে কার্যকরী প্রমাণিত হয়েছে। প্রথমেই জানিয়ে রাখি, যৌন দুর্বলতা মানে কিন্তু শুধুই শারীরিক সমস্যা নয়, এটি মানসিক চাপ, দুশ্চিন্তা, হরমোনের ভারসাম্যহীনতা, ভুল খাদ্যাভ্যাস কিংবা অনিয়মিত ঘুমের ফলেও হতে পারে। তাই এই সমস্যার জন্য ওষুধের আগে প্রয়োজন জীবনধারার পরিবর্তন এবং ঘরোয়া পুষ্টিকর খাদ্য। প্রথম প্রাকৃতিক উপায় হল আশ্বগন্ধা। এই আয়ুর্বেদিক ভেষজটি বহু প্রাচীনকাল থেকেই পুরুষদের যৌন স্বাস্থ্য বৃদ্ধির জন্য ব্যবহার হয়ে আসছে। এটি শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায় এবং মানসিক চাপ কমায়। দ্বিতীয়ত, সাদা তিল বা সিসেম সিডস। এতে রয়েছে zinc, magnesium, omega three fatty acid, যা যৌনশক্তি বাড়াতে সহায়তা করে। তৃতীয় উপাদান হল শুকনো খেজুর বা ড্রাই ডেটস। খেজুরে প্রাকৃতিক চিনি, আয়রন ও পটাশিয়াম থাকে, যা রক্ত সঞ্চালন বাড়িয়ে যৌন উত্তেজনা ও পারফরমেন্স বাড়াতে সাহায্য করে। চতুর্থ, আদা এবং মধুর মিশ্রণ। এই কম্বিনেশনটি শুধু ঠান্ডা সারায় না, বরং রক্ত সঞ্চালন বাড়িয়ে যৌন অক্ষমতায় বিশেষ উপকার করে। পঞ্চম হল পেঁয়াজ ও রসুন। এই দুইটি উপাদান যৌন ইচ্ছা ও ক্ষমতা বাড়াতে কার্যকরী। বিশেষ করে রসুনে রয়েছে অ্যালিসিন, যা রক্তপ্রবাহ বাড়াতে সাহায্য করে। ষষ্ঠ, কলা। এই ফলটিতে রয়েছে ব্রোমেলাইন এনজাইম, যা টেস্টোস্টেরন লেভেল বাড়ায় এবং সহবাসে শক্তি যোগায়। সপ্তম ও শেষ উপায় হল রেগুলার ব্যায়াম ও ধ্যান। অনেকেই মনে করেন শুধুমাত্র খাবার খেলে হবে, কিন্তু শরীরকে ফিট রাখতে নিয়মিত যোগব্যায়াম, দমচর্চা এবং মানসিক প্রশান্তি অত্যন্ত জরুরি। স্ট্রেস থাকলে শরীর সাড়া দেয় না। বন্ধুরা, এই সাতটি ঘরোয়া পদ্ধতি আপনার যৌন স্বাস্থ্য পুনরুদ্ধারে অত্যন্ত কার্যকরী হতে পারে। তবে যদি সমস্যা দীর্ঘস্থায়ী হয় বা কোনো বিশেষ শারীরিক রোগ থেকে হয়ে থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করুন। আমাদের চ্যানেল ইনার ভাইটালিটি বাংলাকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনি আরও কোন টপিক নিয়ে জানতে চান।